Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তোমাদের জন্য যে নতুন নিউজটা এসেছে সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডার থেকে, যেটা তোমাদের কনস্টেবল, যেটা হচ্ছে এক্সাইজ ডিপার্টমেন্টে কনস্টেবল পদের জন্য তোমাদের নিয়োগের নতুন অফিসিয়াল নোটিফিকেশান এসেছে। তো সেই ব্যাপারে সম্পূর্ণ ডিটেলস আমরা দেখে নেবো। এখানে তোমাদের এটা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান। ফার্স্ট যেটা হচ্ছে তোমাদের পে স্কেল, স্যালারি কত হবে পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো এবং তোমাদের পে ব্যান্ড টু অনুযায়ী পেমেন্ট করা হবে এবং তোমাদের গ্রেড পে থাকবে ছাব্বিশশো টাকা। এবার যেটা মেন নাম্বার অফ ভ্যাকেন্সি, দেখো এবার আবার অনেক ভ্যাকেন্সি বেরিয়েছে, তিন হাজার পোস্টের ভ্যাকেন্সি, ঠিক আছে। এবং এটা বোথ মেল এবং ফিমেল সবাই, দেখো মেল এবং তার সাথে লেডি এক্সাইজ কনস্টেবল, ঠিক আছে, মেল ফিমেল দুজনেই অ্যাপ্লাই করতে পারবে এই পোস্টের জন্য। আলাদাভাবে কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া নেই, এখানে একসাথে দেওয়া আছে। এবার দেখো টোটাল সিট হচ্ছে তিন হাজার, তার মধ্যে জেনারেল আনরিজার্ভদের জন্য হচ্ছে এগারোশো সত্তর, এক্সামটেড ক্যাটাগরি জেনারেলদের জন্য হচ্ছে চারশো আশি, শিডিউল কাস্ট যারা আছো তাদের জন্য হচ্ছে চারশো পঞ্চাশ, শিডিউল শিডিউল কাস্ট এক্সামটেড ক্যাটাগরিতে হচ্ছে দুশো দশ, শিডিউল ট্রাইবদের একশো কুড়িটি, শিডিউল ট্রাইব এক্সামটেড ক্যাটাগরিতে হচ্ছে ষাটটি, ওবিসি এতে হচ্ছে দুশো দশটি, ওবিসি এ এক্সামটেড ক্যাটাগরিতে হচ্ছে নব্বইটি, ওবিসি বিতে হচ্ছে ওয়ান ফিফটি এবং লাস্ট যেটা হচ্ছে ওবিসি বি এক্সামটেড ক্যাটাগরিতে হচ্ছে ষাটটি, টোটাল তিন হাজার পোস্ট। এবার এখানে দেখো কিছু ডিটেলস চেঞ্জ করেছে, সেটা হচ্ছে পুরোটা দেখে নাও তাহলে বুঝতে পারবে। ফার্স্ট হচ্ছে এলিজিবিলিটি, যোগ্যতা কী কী লাগবে। প্রথম তো তোমাকে ভারতীয় হতে হবে। সেকেন্ড হচ্ছে তোমাদের এজ লিমিট, আঠেরো বছরের আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে এবং তোমার date of birth first January দু হাজার উনিশের মধ্যে তোমার বয়স আঠেরো থেকে সাতাশের মধ্যে হতে হবে, নাহলে তুমি পাবে না। কিন্তু এখানে এজ লিমিট ছাড় আছে এসসি এসটিদের জন্য পাঁচ বছর এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য তিন বছর, ওয়েস্ট বেঙ্গলের জন্য। আদার্স স্টেট থেকে যারা অ্যাপ্লাই করবে তারা সবাই জেনারেল হিসাবে গণ্য হবে, ঠিক আছে। এবং তার সাথে নোট দিয়ে দিয়েছে, দেখো ফর্ম ফিল আপ করার সময় তোমাদের অ্যাডমিট কার্ড মাধ্যমিকের এবং সার্টিফিকেটে যে তোমার ডেট অফ বার্থটা দেওয়া থাকবে সেটাই দিয়েই তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করবে। তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে তোমার নাম, বাবার নাম, ডেট অফ বার্থ যা থাকবে সেটা দিয়ে ফর্ম ফিল আপ করার সময় ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। এবার দেখো মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে একটু চেঞ্জ হয়েছে। The applicant must have pass Madhyamik examination from the West Bengal Board of Secondary Education or its equivalent, having Bengali or Nepali as a language paper or or above the Madhyamik level. এখানে কি বলেছে, মাধ্যমিক পাস করতে হবে West Bengal Board of Secondary Education আন্ডারে অথবা এর সমতুল্য কোনো বোর্ড থেকে, ঠিক আছে। এবং তার সাথে তোমাকে বাংলা অথবা নেপালি মাধ্যমিক লেভেলে তোমার একটা সাবজেক্ট থাকতে হবে, ঠিক আছে, এটা বুঝে গেলে। এবং সেকেন্ড যেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ কী চেয়েছে যে the competence of candidate in Bengali or Nepali language will be tested at the prelims written exam. তোমাদের এই বাংলা এবং নেপালি এটার সাবজেক্ট হিসাবে তোমাদের যারা বাংলা চুজ করবে তারা বেঙ্গলি এবং যারা নেপালি চুজ করবে তাদের নেপালি। যখন আমাদের প্রিলিমস এক্সাম তোমাদের যেটা হবে সেখানে বেঙ্গলি থেকে বাংলা যারা চুজ করবে তাদের কোশ্চেন থাকবে এবং যারা নেপালি চুজ করবে তাদের নেপালি থেকে কোশ্চেন আসবে। তো এখানে তোমাদের সিলেবাসটা চেঞ্জ করে দিয়েছে ওরা। এবার দেখে নাও যেটা মিনিমাম ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। যারা মেল, মেল ক্যাটাগরিদের মধ্যে যারা জেনারেল এবং ওবিসি আছো, এক্সেপ্ট গোর্খা, রাজবংশী, শিডিউল ট্রাইব, তাও জেনারেল, ওবিসি এবং এসসি এই ক্যাটাগরিদের হাইট হতে হবে একশো সাতষট্টি সেন্টিমিটার, চেস্ট হতে হবে আটাত্তর সেন্টিমিটার এবং চেস্ট ফুলিয়ে হতে হবে আরও পাঁচ সেন্টিমিটার বাড়াতে হবে, নিয়ে তিরাশি সেন্টিমিটার হতে হবে। এবং হাইট ওয়েট রেশিও নিচে দেওয়া আছে, সেটা দেখে তোমাদের হাইট ওয়েট রেশিও মেজার করা হবে। এবং যারা গোর্খা, রাজবংশী এবং শিডিউল ট্রাইব আছো তোমাদের হাইট হতে হবে একশো ষাট সেন্টিমিটার এবং তোমাদের চেস্ট হতে হবে ছিয়াত্তর সেন্টিমিটার এবং চেস্ট ফুলিয়ে হতে হবে একাশি সেন্টিমিটার। এবং হাইট ওয়েট রেশিও নিচের ডেসক্রিপশানে দেওয়া আছে, তো সেখান থেকে তোমরা দেখে নেবে। ফিমেলদের যারা আছো এই সেম জেনারেল, ওবিসি এবং এসসি ক্যাটাগরি যারা আছো তোমাদের হাইট হতে হবে একশো ষাট সেন্টিমিটার এবং হাইট ওয়েট রেশিও এই অফিসিয়াল নোটিফিকেশান দেওয়া আছে, সেটা তোমরা দেখবে। যারা গোর্খা, রাজবংশী, শিডিউল ট্রাইব আছো তাদের একশো বাহান্ন সেন্টিমিটার হাইট হতে হবে এবং তোমাদের হাইট ওয়েট রেশিও নিচে এখানে দেওয়া আছে, দেখে নাও। এইটা হচ্ছে তোমাদের height weight ratio physical measurement test furnish. দেখো হাইট ওয়েট রেশিও এখানে দেওয়া আছে সাইডে, হাইট রেশিও এখানে যারা কনস্টেবল সেই জন্য এবং যারা লেডি কনস্টেবল, লেডি এক্সাইজ কনস্টেবলের জন্য আছো, মানে এটা হচ্ছে লেডিদের জন্য, এবার এটা হচ্ছে মেলদের জন্য, ঠিক আছে। এখানে এটা তোমরা দেখে নেবে অফিসিয়াল নোটিফিকেশনে। এবার দেখে নাও এরপর কি হবে, physical efficiency test. Physical efficiency test prelims হলো, ফিজিক্যাল মেজারমেন্ট হলো, এবার হবে physical efficiency test. Male candidate যারা আছো তোমাদের ষোলোশো মিটারে রান হবে, সাড়ে ছয় মিনিট টাইম দেওয়া হবে। ফিমেল ক্যান্ডিডেট যারা আছো তোমাদের চারশো মিটারে রান হবে, টু মিনিট টাইম, দু মিনিটে চারশো মিটার। এবং যারা মেল আছো সাড়ে ছ মিনিটে ষোলোশো মিটার। এখানেই প্রায় ছেলে বাদ পড়ে যাচ্ছে। এই রিসেন্টলি যে ওয়েস্ট বেঙ্গল কনস্টেবলের রিক্রুটমেন্টগুলো চলছে, মার্চ চলছে, সেখানে প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট রানেই বাদ পড়ে যাচ্ছে, ঠিক আছে। তার মানে তোমরা পাস করলেই কিন্তু চাকরি। নেক্সট দেখো প্রিলিমস রিটেন এক্সাম, একশো মার্কসের এক্সাম হবে। এখানে দেখে দিয়ে দিয়েছে দেখো যে এটা শুধু কোয়ালিফাইং ইন নেচার, মেন্সের সাথে কোনো যোগাযোগ নেই, শুধু সেকেন্ড স্টেজে যাওয়ার জন্য প্রিলিমস এক্সাম হবে। There will be hundred objective type question having multiple choice, four choice, মানে একটা প্রশ্ন থাকবে, চারটে অপশন থাকবে সেই প্রশ্নের, ঠিক আছে। এবং একশো মার্কসে তোমাদের এক্সাম হবে এবং টাইম পাবে কত, এক ঘন্টা। The competent of candidate in Bengali or Nepali will also be tested at this test. এখানে তোমাদের বাঙালি এবং মানে বাংলা এবং নেপালি এই দুটোই টেস্ট হবে। যারা বেঙ্গলি মানে বাংলা ফর্ম ফিল আপ করার সময় বাংলা চুজ করবে তাদের বাংলাতে কোশ্চেন থাকবে, যারা নেপালিতে চুজ করবে সে তাদের নেপালিতে প্রশ্নটা থাকবে, ঠিক আছে। এবার দেখে নাও There will be three language, Bengali, Nepali এবং ইংলিশ। তাহলে তোমাদের কোশ্চেন পেপার সেট হবে তিনটে ল্যাঙ্গুয়েজে, একটা হবে বেঙ্গলি, একটা হবে নেপালি, একটা হবে ইংলিশ। তিনটে একসাথে পেয়ে যাবে, মানে একটা কোশ্চেনে পরপর দেওয়া থাকবে, যেমন আগের এক্সামগুলো তোমরা দিয়েছিলে। এবার দেখে নাও এখানে কী হবে। টেস্ট অফ ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি ও নেপালি পঞ্চাশ মার্কসের থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড রিজনিং পঞ্চাশ মার্কসের থাকবে, ঠিক আছে। এর মধ্যে হয়তো ম্যাথটাও ঢুকে যাবে এই জেনারেল অ্যাওয়ারনেস এবং রিজনিংয়ের মধ্যে। তাহলে পঞ্চাশ মার্কে যারা বাংলা চুজ করবে তাদের পঞ্চাশ বাংলা থেকে, মানে বাংলা যত সম্ভব গ্রামারই হবে হয়তো, তো সেখান থেকে প্রশ্ন হবে, এবং যারা নেপালি চুজ করবে তাদের নেপালি পঞ্চাশ মার্কসের, ঠিক আছে। এবং তার সাথে পঞ্চাশ নম্বর থাকবে রিজনিং এবং জেনারেল অ্যাওয়ারনেস, এবং যারা নেপালি চুজ করবে তাদেরও থাকবে পঞ্চাশ নম্বর রিজনিং এবং জেনারেল অ্যাওয়ারনেস, ঠিক আছে। এবং এখানে তোমরা দেখে নাও নেগেটিভ মার্ক মার্ক হচ্ছে ওয়ান ফোর, মানে একটা ভুল করলে, সরি চারটে ভুল করলে তোমার এক মার্কস কাটা যাবে। এটা হলো। এখানে দেখে নাও, এখানে তোমাদের তোমরা প্রিলিমস এক্সাম দিলে, প্রিলিমস পাস করলে প্রিলিমসের পর তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, তারপরে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, এবং তার নিচে দেখো এখানে আবার দিয়েছে ফাইনাল রিটেন এক্সাম, তারপর আবার নাইনটি মার্কসে তোমাদের রিটেন এক্সাম হবে, ঠিক আছে। এবং এটা হবে এক ঘন্টা তিরিশ মিনিট তুমি এই এক্সামের জন্য টাইম পাবে। কী কী থাকবে? জেনারেল অ্যাওয়ারনেস থাকবে তিরিশ মার্কসের, ইংলিশ থাকবে তিরিশ মার্কসের, ম্যাথ থাকবে কুড়ি মার্কসের, রিজনিং থাকবে কুড়ি মার্কসে, সরি টেন মার্কসে। তাহলে নাইনটি মার্কস হয়ে গেল এবং টেন মার্কসে তোমাদের ইন্টারভিউ হবে, ঠিক আছে। সরি হ্যাঁ, এখানে দেখে নাও ইন্টারভিউ, ঠিক আছে, ইন্টারভিউ হয়ে গেল। এবার তোমাদের ফাইনাল মেরিট লিস্ট কী করে তৈরি হবে? মেন্সের যে নাইনটি মার্কসের এক্সাম হবে, ঠিক আছে, সেইটা প্লাস তোমাদের ইন্টারভিউ, ইন্টারভিউতে থাকবে টেন মার্কস, তাহলে টোটাল হান্ড্রেড মার্কসের উপর তোমাদের মেরিট লিস্ট বেরোবে। এবং তারপর দেখো এখানে আবার মেডিকেল এক্সাম হবে। মেডিকেল তো সবার হয়, কিন্তু এটা একটু মেডিকেলটা একটু হাই লেভেলের হবে। তো এখানে ভিশন হতে হবে, মানে বেটার আইজ হচ্ছে six by nine, six by nine তোমাদের চোখের সাইজ হতে হবে, এবং সবথেকে খারাপ চোখ যাদের আছে সিক্স বাই নাইন থেকে, সে এখানে দেওয়া আছে দেখো সিক্স বাই নাইন থেকে সিক্স বাই টুয়েলভের মধ্যে হতে হবে, এর বেশি হলে কিন্তু হবে না। তারপরে দেখো নিয়ার ভিশন, যাদের মানে ভালো চোখ তাদের সিক্স জিরো বাই সিক্স হতে হবে, এবং সবথেকে খারাপ চোখ জিরো বাই এইট, এর বেশি হলে কিন্তু হবে না। এবং দেখে নাও এখানে নিচে লিখে দিয়েছে each eye must have full field full field vision, colour blindness, squint or any morbid condition of the eyes or lids or of either eye shall be disqualification. বলছে তোমাদের এই যে সাইজগুলো যেগুলো চেয়েছে চোখের জন্য এগুলো তো হবেই, এর সাথে তোমাদের ফিল্ড ভিশন টেস্ট হবে, কালার ব্লাইন্ডনেস টেস্ট হবে, চোখের মধ্যে যদি স্কুইন্ট অথবা এনি কোনোরকম কোনো ইয়ে হয়ে থাকে, তোমাদের কী বলবো সার্জারি হয়ে থাকে, সেগুলোর জন্য কিন্তু তোমরা বাদ পড়ে যাবে। এবার এটা চোখের হয়ে গেলে এবার হিয়ারিং, হিয়ারিং হবে Rinne test, Weber test, test for vertigo, এটা কোনো ধরনের টেস্ট আমার একটু জানা নেই। তো এই সবগুলো কিন্তু তোমাদের টেস্ট হবে তারপরে মেডিকেলের জন্য, ঠিক আছে। তারপরে তোমাদের অ্যাপয়েন্টমেন্ট হবে, তারপরে তোমাদের ট্রেনিং হবে, তারপরে পিরিয়ড হবে একটা, তো তারপরে তোমাদের ফাইনাল কী বলবো তোমাদের মেডিকেল হয়ে যাওয়ার পরে তোমরা সিলেক্টেড হয়ে যাবে, তারপর তোমাদের ট্রেনিং হবে, তারপর তোমরা জয়েনিং করে নেবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফি কত? জেনারেলদের জন্য হচ্ছে দুশো টাকা, প্রসেসিং ফি কুড়ি টাকা, টোটাল দুশো কুড়ি টাকা পে করতে হবে। এবং যারা এসসি এসটি আছো তোমাদের কোনো রকম কোনো টাকা পেমেন্ট করতে হবে না, ঠিক আছে। শিডিউল কাস্ট যাদের আছো তাদের মাত্র কুড়ি টাকা পেমেন্ট করতে হবে এবং শিডিউল ট্রাইব যারা আছো তাদের মাত্র কুড়ি টাকা পেমেন্ট করতে হবে। এবং এই কী বলে দুশো কুড়ি টাকা পেমেন্ট করতে হবে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য। এই হচ্ছে ডিটেলস। এবার তোমাদের ফর্ম ফিল আপও শুরু হয়ে যাবে, ফর্ম ফিল আপের ডেটও তোমাদের দিয়ে দিয়েছে, সেটাও তোমরা দেখে নাও। এবং আরও কিছু আর কোনো আদার্স তোমাদের এখানে সিলেবাস কি সেটা ভালোভাবে দেয়নি, তো সেটা হয়তো ওরা দিয়ে দেবে যে বেঙ্গলিতে কী পড়তে হবে। তো ফার্স্টে এখানে দেখে নাও তোমরা, এখানে দেখে নাও তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে এগারো তিন থেকে এবং ফর্ম ফিল আপ স্টার্ট হবে শেষ হবে দশ এপ্রিল, ঠিক আছে। এগারো তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এবং পরের মাসে দশ তারিখে তোমাদের ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে। এই হচ্ছে সমস্ত ডিটেলস। তো ভালোভাবে প্রিপারেশন নাও এবং এটাতে তোমাদের সিলেবাসটা একটু চেঞ্জ করেছে, এটাও ভালো স্যালারি আছে তোমাদের এবং এটাও তাড়াতাড়ি তোমাদের রিক্রুটমেন্ট হয়ে যাবে। And thank you for watching.